আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নূতন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। গাটি চিংড়ি মাছ রান্না করব আর সাথে হচ্ছে গুঁড়া মাছ রান্না করব। আমাদের বরিশালের জেলায় কিন্তু গাটি বলে থাকেন, অন্য অন্য জেলায় কে কী বলেন আমার জানা নাই। আসলে আমি শুনেছি অন্য জেলার মানুষ নাকি কচুর মুখী বলে থাকেন। অলরেডি আমি গাটির তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর হচ্ছে গুঁড়ো মাছটা কিভাবে রান্না করব সেই রেসিপিটাই শেয়ার করতে যাচ্ছি আজকে। সবার রান্নার ধরন কিন্তু এক রকমের হয় না, এক একজনের রান্নার ধরন এক এক রকমের হয়। যারা নূতন আছেন তাদের জন্যই এই আমার ফ্যামিলি ব্লগটা, হয়তোবা আপনাদের কাজে আসতে পারে। প্লিজ একটু সময় বের করে হচ্ছে দেখে নেবেন। পরিমাণ মতো সব কিছু দিয়েছি, ভালোভাবে কষিয়ে হচ্ছে এখন গাটি দিয়ে দিচ্ছি। গাটিগুলোকে কিন্তু আমি একটু ভাপ দিয়ে নিয়েছি গরম পানি দিয়ে, তারপর হচ্ছে আবার গরম পানি দিয়ে একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি। গাটি যদিও কোনো সমস্যা হয় না, কিন্তু তারপরও একটু ভয় ভয় ছিলাম, যেহেতু নূতন নূতন উঠেছে আর প্রথম এনেছি আর কি এই বছরের। এখন হচ্ছে আমি গুঁড়ো মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিব। গুঁড়ো মাছে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিতে হয়, তাহলে দেখা যায় ভালো হয়। যদিও পেঁয়াজের দামটা কিন্তু এখন আবার বেড়ে গেছে ঈদ উপলক্ষে, তাও কিছু করণীয় নাই, কারণ হচ্ছে যেটাই যে জিনিস প্রয়োজনীয় তা দিতেই হবে। পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আর হচ্ছে জিরা বাটা। এখন হচ্ছে পরিমাণ মতন লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া। লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিমাণটাও কিন্তু একটু বেশিই দিতে হবে, গুঁড়ো মাছে কিন্তু তেল বেশি না হলে আর পেঁয়াজের পরিমাণ বেশি না হলে ভালো লাগে না। কিছুক্ষণের জন্য আমি রেখে দিব মাখিয়ে। ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন অল অপশনটি প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে।
গাটিতে একটু পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, বেশি দেইনি। ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু এখন বেশি একটা ভালো লাগে না, দেখা যায় শীতের সময় অনেক বেশি ভালো লাগছে, এখন আর সেরকম স্বাদ পাওয়া যায় না। এখন হচ্ছে আমি মাছটাকে দিয়ে দিচ্ছি। একটু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখুন অসাধারণ সুন্দর একটা কালার এসেছে কিন্তু। এভাবে গুঁড়ো মাছ রান্না করলে ফ্যামিলির সবাই খেতে অনেক বেশি পছন্দ করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু রান্না। আলহামদুলিল্লাহ খেতেও অনেক বেশি লোভনীয় ছিল। রান্না বান্না সেরে তারপর হচ্ছে নামাজ আদায় করে নিয়েছি। আমাদের কিন্তু সব কিছুর ফাঁকে হলেও আল্লাহকে স্মরণ করতেই হবে, কারণ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমরা যা কিছুই করি না কেন সফলতা পেতে হলে আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। আমরা যদি তাকেই ভুলে যাই তাহলে আমরা কেমন আল্লাহর বান্দা হলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপর একটু রেস্ট করে হচ্ছে ঘরটাকে একটু ডিপ ক্লিন করে নিয়েছি, যেহেতু ঈদ এসেছে। ওড়নাটা দিয়ে মুখটাকে ভালোভাবে বেঁধে নিয়েছিলাম, কারণ হচ্ছে ধুলো ছিল বেশি পরিমাণে, আর আমার নাকে ধুলো চলে গেলে আমার হচ্ছে ঠান্ডা লেগে যায়। ভালোভাবে মুছে নিচ্ছি, একটু ন্যাকড়াটা ভিজিয়ে নিচ্ছিলাম। আসলে সব কাজ একা হাতে করতে গেলে দেখা যায় সব সময় একভাবে করা যায় না। দুপুর টাইমে করতে গেলে হয়তো বা দেখা যেত দেরি হয়ে যেত বা খাবার খেতে দেরি হতো, এজন্য আমি বিকেল টাইমে করছিলাম এগুলো। যে কোনো হেল্পিং হ্যান্ড ছাড়াই সব কাজ করি, এজন্য সব সময় নিজের কাজ নিজেই গুছিয়ে রাখি, নিজেই করার চেষ্টা করি। এখন পারলাম না, অন্য সময় করলাম। আমাকে যে করতেই হবে এমন তো কোনো কথা নেই, আমাকে তো কেউ কিছুর জন্য বাধ্য করতেছে না যে আমাকে কাজ করতেই হবে। তাই আমি আমার অনুযায়ী করি সব সময়। যখন সময় পেয়েছি তখনই আর কি করে নিচ্ছিলাম।
আপনারা প্লিজ লাইক করে পাশে থাকবেন। ডাইনিং টেবিলটাকে একটু মুছে নিচ্ছিলাম, অনেক দিন হয়েছে কোনো কিছুতে হাত দেওয়া হয় না, অনেক ধুলোবালু জমে গিয়েছিল। একটু অল্প করে টেবিলটাকে সাজিয়ে নিচ্ছি, কীরকমের হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।